Welcome back to my channel. সবাই কেমন আছো? আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। তো আজকে কিন্তু আমি সকাল সকাল রেডি হয়ে গিয়েছি, কারণ আমরা যাচ্ছি পুরো পরিবার মিলে বড় কাছারিতে। আমি আর ভাই আগে বেরিয়ে পড়েছিলাম, তার খানিকক্ষণ বাদে বাবা মা এলো, অর্ধেক রাস্তায় দেখা হয়ে গিয়েছিল। আমার বাড়ি থেকে বড় কাছারি মন্দির প্রায় আঠেরো উনিশ কিলোমিটার মতন দূরত্ব। তো সেখানে গিয়ে পরে কল্পতরু নামে যে ডালার দোকানটা, সেখান থেকে কিন্তু আমরা ডালা নিয়ে নিয়েছিলাম। তো যখন আমরা গেছিলাম তখন ফাঁকা ছিল, তার খানিকক্ষণ বাদে অনেক লোকজন ভরে গেছিলো। তো আমরা খানিকক্ষণ বসেই ছিলাম, কারণ বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছিল। তো এখান থেকে ডালা নিয়ে আমরা মন্দিরে পুজো দিতে গেছিলাম। তো ওখানে অনেকে মানত করে গোপাল দিলে, মানে যাদের বাচ্চা হয় তারা গোপাল দেয়। তো এরকম একটা গোপাল নিয়েও এসেছিলো। তো তারপর আমরা বেরিয়ে পড়লাম মন্দিরের উদ্দেশ্যে। তো রাস্তায় দাঁড়িয়ে সবাই মিলে টিপ পরে নিলাম। তো সেখানে দাঁড়িয়ে পরে বাবা ফার্স্টে টিপ পরলো, তারপর ভাই আমি সবাই টিপ পরে নিয়ে আবার মন্দিরের দিকে গেলাম। তো ওখানে একটা পুকুর আছে, যে পুকুর থেকে জল তুলে নিয়ে পরে বাবার মাথায় জল ঢালতে হয়। তো এটাই সেই পুকুর। অনেকে কিন্তু এই পুকুর পুকুরে কিন্তু স্নানও করে। তো আমরা যেহেতু স্নান করে এসেছিলাম তাই আমরা স্নান করিনি, এই পুকুরের জল মাথায় ছিটিয়ে জল তুলে নিয়ে বাবার মন্দিরের দিকে চলে গেছিলাম। মন্দিরের বাইরে কিন্তু ছবি তুলতে পারলেও মন্দিরের ভিতরে ছবি তোলা অ্যালাউ ছিল না, আমি সেটা জানতাম না। তো এই সেই বড় কাছারি মন্দির, বট অশ্বত্থ গাছের নিচে রয়েছে। তো আমি ভিতরে গেছিলাম, গিয়ে পরে আমি ভিডিও করছিলাম, তো আমাকে বারণ করার পর আমি আর করিনি। তো যতটা পেরেছি বাবাকে দর্শন করানোর চেষ্টা করলাম। দেখো তোমরা, যতটা পেরেছি তোমাদেরকে দেখাচ্ছি। তারপরে পুজো দিয়ে পরে বাইরে বেরিয়ে দেখি হরিলুটের বাতাসা ছড়াচ্ছিলো। তো অনেকে বাতাসা তুলছিল, আমিও তুলেছিলাম দু চারটে। তো তারপরে ওখানে অনেকে গন্ডি দি গন্ডি কাটছিলো, মানে যাদের মানত থাকে তারা গন্ডি কাটে, গোপাল দেয়। তো তারপরে আমরা চলে গেছিলাম আবার সেই ডালার দোকানে। তো মা কিন্তু বাড়িতে বাড়ির থেকে আর কি খাবার করে নিয়ে এসেছিলো, লুচি আর আলুর দম। তো ওখানে বসে পরে মা সবাইকে খাবার বেড়ে দিচ্ছিলো, তো আমরা গোল করে বসে সবাই লুচি আর আলুর দম খেলাম। খেয়ে পরে তারপরে বাড়ির উদ্দেশ্যে আবার বেরিয়ে পড়লাম। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। তো যারা যারা বড় কাছারিতে আগে এসছো তারা অবশ্যই কমেন্টে জানিও, আর যারা নতুন আমার চ্যানেলে তারা অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদের অনেক অনেক ধন্যবাদ।